রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সে তারা হেলাল এখনো উঠেনি জেগে তুমি মাছ তুলে আমি তার টানি ভুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত শপর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একটি চিন্দে গানের বাপ তোলে মর্ষিয়া ব্যতিত দিনের তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে কবে ডুবে যায় জীবনের জয় ভেরি তুমি মাছ তুলে আমি তার ভুলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গনে বুঝি মৌসুমি হাওয়ায় মদের জাহাজের ধ্বনি শোনে বুঝি কুয়াশায় জোৎস্না মায়ায় জাহাজের পাল দেখে আহা পেরে সান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তো নিরাসার নিরাশার ছবি একে কত দরিয়া সোতাই ঘুরে চলেছি কোথায় কুনসীমাহিন জুড়ে তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে একাকী রাতের ম্লান জুল হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথয় ভান্তি নিয়াছি তুলে আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সবাই অস্ত গিয়াছে তাদের সেতারা শশী মোদের খেলার ধুলায় লুটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সর্বরি সৌদাগরের দল মাঝে মোরা উঠাইয়াছি আহাজারি ঘরে ঘরে উঠে ক্রন্দন ধুনি আওয়াজ শুনছি তারি ও কি বাতাসের আহাজার ও কি খুদিতের ওকি দরিয়ার গর্জন ও কি বেদনা মজলুমের অতি ক্ষুদা তোর বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভুকুটি হেরি জাগো অগণন ক্ষুদিত মুখের নীরব ভুকুটি হেরি দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি পাঞ্জেরি